আমার হচ্ছে আমাদের ওইখানে যাওয়ার কথা ছিল সোসাইটিতে বাট ওইখানে আমি বড় বাসা নাই আমার এই বাসাটা যেহেতু অনেক বড় এত বড় ভাষা আসলে তোমরা যারা সবার সোসাইটিতে থাকো তারা জানো যে ওইখানে এটা সম্ভব এত বড় বড় বাসা এখানে আছে তাই হচ্ছে আমরো এখানে চলে আসবে আমি বলছিলাম যেহেতু আমরা এখানে আসবে এই বাসাই থাকুক কারণ এত বড় বাসা আমাদের অনেক বড় বাসা এটা এখানে এই কজন মানুষ থাকা কোনো বিষয় না বাট বোমা থাকবে না তারা আলাদা বাসা নিবে আহ তো বলছে যে একই বিল্ডিং এ যদি পাই নিবে নয়তো পাশের বিল্ডিং এ নিতো পাশের বিল্ডিং এও দেখে আমি কথা বলার জানতে পারছি আমাদের কেয়ার ভাইয়ের কাছ থেকে যে এই বিল্ডিং এ খালি বাসা আছে যার জন্য আমি অনেক খুশি হয়ে গেছি আস ওটা দেখে আসছি ওটা মানে খালি বলতে খালি হবে এক তারিখ এখনো ভার্টি আছে যার জন্য তোমাদের সাথে বাসাটা শেয়ার করতে পারলাম না যে কেমন খালি হওয়ার ওরা এক তারিখে চলে গেলে তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো আজ দুই দিন জগৎ অনেক বেশি মন খাবে কারণটা আপনার সবাই জানেন আপনাদের ভাবি লাস্ট আট বছরের অনেক স্মৃতি এখানে আছে অনেক পরিচিত মানুষের মুখ অনেক মানুষের সাথে ভালো একটা সম্পর্ক যেটা সেরে তার যেতে হবে কদিন পরে গতকাল রাতে সে আমাকে বলছিল এতদিনের যত স্মৃতি সব রেখে আমার যেতে হবে যতটা ভালো লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগছে আর করা যেতে তো হবেই আমাদের যেহেতু আপনাদের ভাবি এখান থেকে চলে যাবে তাই তার কিছু জায়গাগুলো ঘুরে দেখার জন্য তার আসতে ভিতরে একটা জায়গায় স্মৃতি শো তাই আজ বিকালে আপনাদের ভাবি একটু ঘুরতে বেরিয়েছে সাথে রাজা মৌসুমে এবং তার মেজবনকে নিয়ে ঘুরতে বেরোচ্ছে ঘোরাঘুর ভিতরে কিছু ভিডিও বানালো কিছু গল্প আড্ডা সব কিছুই হলো যেহেতু আর এর পরে কবে আসবে তার ঠিক নেই সেই তুলা স্থিতির জন্য কিছু কিছু ভিডিও নিয়ে রাখলো আজ আপনাদের ভাবি আমাকে ফোন দিয়ে বলেছে এই কথাটা তুমি থাকলে অনেক বেশি ভালো হতো কিছু আমাদের মুহূর্তগুলো গুলো ছবি নিতে পারতাম সাথে কিছু ভিডিও যেহেতু আমি অফিস ছিলাম যার কারণে আমি থাকতে পারিনি আপনাদের ভাবি কিছু ভিডিও নিজের জন্য নিয়েছে এরপর হয়তো রাজা মস্মীর সাথে আর কোনো ভিডিও হবে কিনা হবে এখানে আসলে আমাদের জীবনটা এমনই কোন আপনার একটা সময় আসবে একটা জায়গায় স্থায়ী হবে জায়গার মায়া হওয়ার পরই আপনার কিছুদিন পরে আপনার জায়গাটা চেঞ্জ করতে হবে যেমনটা আপনাদের ভাবি করতেছে আমার অনেক বেশি খারাপ লাগতেছে এখানে স্থায়ী কিছু মানুষের সাথে আমার অনেক বেশি ভালো সম্পর্ক তৈরি হয়েছে হয়তো এখানে চলে যাওয়ার পর তাদের সাথে আর দেখা নাও হতে পারে এই যাওয়াটা আমাদের গত বছরে যাওয়ার কথা ছিল ইলান হওয়ার পর থেকে আমরা আসলে যাওয়ার মতো সময়টা আমি পাইনি যেহেতু ইলান অনেক বেশি অসুস্থ এখন আর একটা ফ্যামিলি ওইখানে থাকতেছে তো সেখানে ধর আমি যে তাদের ভিডিও নিতে পারি না তাই না তাদের বাসা তাদের পার্সোনাল ভাবে গোছানো যার জন্য হচ্ছে আমি আর ভিডিও নেই নেই তবে আমাদের এই মালিকেরই যেহেতু তাই ভালোই লাগছে বাসাটা কিসব কিছু যদি ঠিক থাকে আব্বু মোর আব্বু এসে দেখবে যদি আব্বুর পছন্দ হয় আব্বু এখন বাসায় নাই আব্বু এবং আম্মু দুজনেরই পছন্দ হলে তখন বাসাটা এটাই নিবে আর নয়তো পাশের বিল্ডিং একটা দেখছি ওইটা আব্বু সকালে দেখা গেছে ওইটা আব্বু অনেক পছন্দ হয়েছে আমাদের পাশের বিল্ডিং তো দেখি কোনটা আব্বু আমার নেয় তোমাদের সাথে শেয়ার কর